আদিবাসীদের সিদ্ধ খাবার আর মরিচ ভর্তা খেয়েছেন কখনো? আদিবাসীরা এই সিদ্ধ খাবার আর মরিচ ভর্তা বেশ মজা করেই খায়। আমাকে অনেকেই জিজ্ঞেস করেন, "আপু, আপনাদের আদিবাসীদের সিদ্ধ খাবারগুলা খেতে চাই, আপনাদের আদিবাসীদের মরিচ ভর্তা আর সিদ্ধ খাবারগুলা তৈরি করতে চাই।" যারা যারা আমাকে এসব প্রশ্ন জিজ্ঞেস করেন, আজকের ভিডিওটা তাদের জন্য। প্রথমে বাজারে চলে গেলাম টাটকা সবজি আর মরিচ নিয়ে আসার জন্য। সবজির মধ্যে থাকবে হচ্ছে বরবটি, ভেন্ডি আর কাঁকরোল। এগুলা সিদ্ধ করে খেতে বেশ মজার, বিশেষ করে বরবটিগুলো। মরিচ ভর্তা করার জন্য কিন্তু মাছ লাগবে, সেজন্য ছোট করে একটা মাছ নেওয়া লাগবে, যেটা দিয়ে মজা করে মরিচ ভর্তা করা যাবে। তো আমি 250 গ্রামের একটা ছোট্ট তেলাপিয়া মাছ নিয়ে নিলাম এবং সেটা ছোট ছোট পিস করতে বললাম, কারণ যেহেতু মাছ আর মরিচ একসাথে ভর্তা করতে হবে। আচ্ছা, যাই হোক, সব কিছু নিয়ে বাসায় আসলাম। এখন কাজ হচ্ছে সবজিগুলা কাটতে হবে, যেগুলা সিদ্ধ করব। আমাদের আদিবাসীদের সিদ্ধ খাবারটা বেশ জনপ্রিয়, সবাই কম বেশি এই খাবারটা খাইতে বেশ পছন্দ করে। আমিও খাইতে খুবই পছন্দ করি এই সিদ্ধ খাবারটা, বিশেষ করে বরবটি সিদ্ধ। আহ, কি যে মজা! আমি কিন্তু বরবটিগুলা ছোট ছোট করে কাটতেছি, অনেকেই কিন্তু লম্বা লম্বা করেও সিদ্ধ করে। ভেন্ডিগুলা আস্ত দিয়ে দিচ্ছি, শুধুমাত্র দুই সাইডে হালকা করে কেটে ফেলে দিচ্ছি। কাঁকরোলগুলোর কাঁটাগুলো একদম মুছে দিচ্ছি। সবজি কাটা মোটামুটি শেষ বলতে পারেন। এখন হালকা করে লবণ পানি দিয়ে সিদ্ধ করা শুরু করব। দেখেন আমাদের এই সিদ্ধ খাবারটা কি পরিমাণ স্বাস্থ্যকর, শুধুমাত্র লবণ আর পানি দিয়ে। সেজন্য আমাদের আদিবাসীরা এসব খাবার বেশ মনোযোগ দিয়েই খায়। পানি গরম হয়ে গেছে, এখন সবজিগুলা গরম পানি দিয়ে বেশ কিছুক্ষণ সিদ্ধ করব। সবজিগুলো এমনভাবে সিদ্ধ করতে হবে, বেশি যাতে নরম না হয় আর যাতে শক্তও না হয়। এভাবে সিদ্ধ করলে খেতে বেশ মজা হয়। আচ্ছা, এখন মরিচ ভর্তার কথা বলি। প্রথমে হালকা তেলের মধ্যে জিরা, রসুন আর পেঁয়াজ আর মাছগুলা একসাথে ফ্রাই করতে হবে। আপনারা যেভাবে মাছ রান্না করেন, ঠিক সেভাবেই রান্নাটা করবেন। বেশ কিছুক্ষণ ধরে মরিচ আর মাছগুলা সিদ্ধ করতে হবে। আপনাদের আমি আরও কিছু সিস্টেম শিখিয়ে দিব, কিভাবে কিভাবে মরিচ ভর্তা করবেন, তবে আজকে না, সেটা অন্য কোনো ভিডিওতে। যাই হোক, মাছ আর মরিচগুলা সিদ্ধ হয়ে গেছে, এখন ভর্তা করতে হবে। ভর্তা মানে ভর্তা, দুইটা একসাথে একদম মিক্স করতে হবে। আচ্ছা, যাই হোক, আগে ভর্তা করি, আপনারা দেখতে থাকেন। ফাইনালি আমাদের মরিচ ভর্তা আর সিদ্ধ খাবার রেডি। আপনারা দেখেন, আজকে অনেক দিন পরে একদম পেট ভরে খাবো। অনেক দিন ধরে খাই না আসলে সিদ্ধ খাবার আর মরিচ ভর্তা। যারা যারা আমার থেকে জিজ্ঞেস করছেন কিভাবে তৈরি করবেন, আশা করি বুঝতে পারছেন কিভাবে বানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।